নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা অবশ্যই শুনেছ চিলি পনিরের রেসিপি, দেখেছো, হয়তো খেয়েওছো। কি বন্ধুরা, তোমরা কি কখনো চিলি সয়া নাম শুনেছ, খেয়েছো? যদি না খেয়ে থাকো, রেসিপিটা তোমাদের জন্য। আমি একটা সুন্দর নিরামিষ চিলি সয়াবিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। চলো রেসিপিটা দেখে নেই। আমি দেখো, আমি ময়মনসিংহের আলু এবং বগুড়ার আলু সিদ্ধ করে নিয়েছি, তাতে আবার সয়াবিনও সিদ্ধ করেছি। একসঙ্গে আলুটা সিদ্ধ করার পরে ওর মধ্যে সয়াবিনটাও সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সয়াবিনটা আলাদা করে রেখেছি। দেখো, রান্নার জন্য উপকরণ লাগছে সয়াবিন, মৌরি, শুকনো লঙ্কা, টমেটো, ময়মনসিংহের আলু, বগুড়ার আলু। দেখতে পাচ্ছ কত সুন্দর ময়মনসিংহের আলু। চলো রান্নাটা দেখে নেই। প্রথমে আমি কড়াইতে কড়াই গরম করে সরিষার তেল ব্যবহার করব। এই রান্নাটা কিন্তু সরিষার তেল ব্যবহার করতে হয়। অপরদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন সামান্য পরিমাণে হলুদ দিব, সামান্য পরিমাণ লবণ দিলাম। এখন আমি ঠান্ডা একটু জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। এখন আমি সিদ্ধ করা সয়াবিনগুলো দিয়ে দিব। আর ভালো করে কিন্তু কর্নফ্লাওয়ারের সাথে সয়াবিনটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা, এটা কিন্তু সুন্দর করে মাখাতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. এখন আমি টাঙ্গাইলের আলু, সরি টাঙ্গাইল না, ময়মনসিংহের আলুগুলো সয়াবিন মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব।
তোমরা চাইলে কর্নফ্লাওয়ার কিন্তু একটু বাড়িয়ে দিতে পারো, আমি কমিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এই সয়াবিনগুলো ভেজে নিব। রান্নাটা কিন্তু চমৎকার হতে যাচ্ছে বন্ধুরা। তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমরা যদি বুঝতে না পারো, তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের প্রশ্নটা লিখো, কমেন্টস করো, আমি উত্তর দিব। এই সয়া চিলি রান্না করে যদি কখনো খাও তাহলে কিন্তু মাছ মাংসের প্রয়োজন হবে না। পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করে দেখো, খুব ভালো লাগবে। আমি কিন্তু প্রতিবারের মতোই বলছি, আমি প্রতিবার তোমাদের বলেছি যে রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। আমি কিন্তু প্রতিটা রান্নায় গরম জল ব্যবহার করি, সেজন্যই কিন্তু এই রান্নার টেস্ট এত গুণ বেড়ে যায়। আর এই রান্নাটা বন্ধু অনেক চমৎকার। তোমরা এই রান্নাটা শুধু ভাতের সঙ্গে নয়, রুটি, লুচি, পরোটা সঙ্গে খেতে পারো এই সয়া চিলি। তোমরা যারা ভাবছো যে পেঁয়াজ রসুন অ্যাড করবে, তোমরা তো পেঁয়াজ রসুন দিয়ে অনেক খেয়েছো বা খেয়ে থাকো, একবার নিরামিষ করে রান্না করে খেয়ে দেখো। এই সয়া চিলি কিন্তু প্রচণ্ড বিখ্যাত একটা রেসিপি। যারা এই রেসিপি পুঙ্খানুপুঙ্খানুভাবে ফলো করেছে তারাই কিন্তু মজা উপভোগ করেছে। আর এখানে দেখছো, এখানে আমি বাদাম দিয়েছি, জিরার গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে। আমি এখন এটা মিশিয়ে নিচ্ছি। এটা মেশানোর কারণ হচ্ছে যে এই প্লেটে অনেকটাই তেল ছিল, এই জন্য আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে তেলটা ওই মশলার মধ্যে চলে যায়। অল্প তেল অল্প মশলা দিয়ে যে এত সুন্দর রান্না হয়, তোমরা অবশ্যই দেখেছো, অবশ্যই তোমাদের ভালো লেগেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
আমি কিন্তু আমার রান্নায় খুব বেশি মশলা ইউজ করি না বন্ধুরা, তোমরা কিন্তু জানো আমি কোনো মশলা তেমন ইউজ করি না। তৈরি হয়ে গেল আমার নিরামিষ সয়া চিলি রেসিপি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন রেসিপিতে নতুন পদ্ধতিতে। Thank you so much. ভালো থাকো সবাই, টাটা।